Hello guys, welcome to my YouTube channel Ankita's Kitchen. আজ আমি আপনাদের সাথে শেয়ার করব চিকেন টিক্কা। তো চলুন রেসিপি শুরু করি। এখানে আমি দুশো গ্রাম boneless চিকেন নিয়েছি। এর মধ্যে এক চামচ রসুন বাটা, এক চামচ আদা বাটা, এক চামচ জিরে গুঁড়ো, এক চামচ ধনে গুঁড়ো, এক চামচ হলুদ গুঁড়ো, এক চামচ কাশ্মীরি লাল মির্চ, এক চামচ গোলমরিচ গুঁড়ো আর এক চামচ দই নিয়েছি আর স্বাদ অনুসার লবণ। তেল তিন চামচ প্রায় নিয়েছি, কেন কি এর মধ্যে তেলের মাত্রাটা একটু বেশি হয়। এবার ম্যারিনেট করে নেব ভালো করে। ঢাকা দিয়ে দিচ্ছি। তিরিশ মিনিট পর খুলেছি ঢাকা। তারপরে ক্যাপসিকাম, পেঁয়াজ আর টমাটো দিয়ে ভালো করে শিকের মধ্যে এক একটি পিস চিকেন আর পেঁয়াজ, ফির চিকেন, ফির ক্যাপসিকাম দিয়ে দিয়ে আমি শিকের মধ্যে ভরে নিচ্ছি। অবশ্য এগুলো ঠান্ডার সময় খেতে খুবই ভালো লাগে। আমি আগুন ধরিয়ে এসেছি উনুনে, আংরা হচ্ছে মনে হয়। তো ওই আংরাতে আজকে চিকেন টিক্কা বানাবো। এইভাবে ভালো করে ভরে নেব। এক এক করে সবগুলো শিকের মধ্যে ভরে নিয়েছি। এবার আমি আংরাতে দিয়ে দেবো। আস্তে আস্তে দুদিকে ঘুরিয়ে ঘুরিয়ে ওপর থেকে তেল দেওয়ার পরে আবার ঘুরিয়ে নেব। দু সাইড যখন হয়ে যাবে আস্তে আস্তে আমরা এবার সার্ভ করে নেব। তো দেখুন বন্ধুরা কেমন হয়েছে, অবশ্যই কমেন্টে জানাবেন। ধন্যবাদ।